বাকি কেউ তো দিবেই না, আর বাকি যে কবি সে শালাক মারবেন চিটার, সে বিশ্ব চিটার মনে করবেন বাংলাদেশের ভিতরে। যে কবি যে বাকি দেবো গাভী গরু আপনার বাড়িতে টাকা দিলে আসবো, সেই মনে করেন বাটপার। এরকম চিটারি বাটপারি মেলা হচ্ছে ভাই। 50,000 টাকা বাইনালি, 60,000 বাইনালি, 1 লাখ বাইনালি করছে আপনার 7,000 বাড়িতে যাচ্ছি, কেউ যায় না ভাই। তখন একটা মানুষ বিভ্রান্তি পড়ে যায় ভাই। আবার আমি সাথে যাচ্ছি হ্যান ত্যান 7-17, কেউ যায় না ভাই। এরা অনুরোধ, এই কথা যে কবি তার থেকে গরু নেবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মনোয়ার ভাই আবারও প্রতি সপ্তাহের মতো। তো এই সপ্তাহে সাথে মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গত সপ্তাহে প্রতিবেদন ওইগুলো নাই, আবার নতুন আসছে কালেকশন। আর প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন ভাই। আমরা হাই কোয়ালিটি আর ভালো মানের গরু ছাড়া কিনে নিই যে দর্শক ভাইরা। আর আরেকটা কথা, বেশি প্রতারণা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে প্রবাসী ভাইরা। কেন আমরা তাদের বলি যে আপনার অভিভাবক থাকলে দি বেটান, ঠিক আছে? এই যে দি বেটা অভিভাবক থাকি দি বেটা বিশ্বাস করি লিদা আসছে, লিদা মানুষ প্রতারণায় পড়তেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আমরা বলি যে দুধ দোয়াবে ঘরের কাছে বসে থাকবেন, ঘরের কাছে বালতির কাছে বসে থাকবেন, থাকি তারপর দুয়া সারি তারপর নিয়ে যাবেন গাভী।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, কেউ যদি ভাই এই আসেন গাভী দোয়া দোকানে যায় ঘুরে আসি চা খেয়ে আসি, অনুরোধ ভাই যাবেন না, তাহলে কিন্তু ও টুইনিং করবি। আর ওই ঘরের কাছে বসে থাকবেন দোয়ানির কাছে, যে কোনো ভাই গাভী নেবেন, যেখান থেকে নেবেন, আমার তো নেওয়া লাগবে এটা বলিনি, যেখান থেকে নেবেন বসে থাকবেন।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে 4টা গাভী দেখাবো ভাই।
এগুলোর দুধ কেমন আছে?
এগুলা নিচে আছে 18, উপরে 25-26 আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান আর জার্সির মিক্স আছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
হ্যাঁ ভাই, আর দেখেন ওর উলানের ইয়াটা দেখেন ভাই, কি পালান ভাই, দেখেন ওর উলানের টেক্সচারটা দেখেন, একেবারে পিছনে দেখেন ফুটিয়ে বেড়াইছে দেখেন।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ। উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত ভাই, এরা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সেই বাচ্চা, বাচ্চাটা একটা ভবিষ্যৎ ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ খুব হাই কোয়ালিটি মানে কি ভাই, আর ফ্রিজিয়ান জার্সি মিক্স।
উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দুধ আছে 28টা ভাই, 26 গ্যারান্টি ভাই।
26 লিটার দুধ গ্যারান্টি থাকবে
হ্যাঁ আর পালানটা দেখেন কি পালান, এই দেখেন এখনো কি জায়গা পালানের দেখেন, এই দেখেন, এই দেখেন পালানের কি জায়গা দেখেন এখনো।
মাশাআল্লাহ। যারা নিবে দুধ দহন করে
হ্যাঁ ভাই বাচ্চার লাভই আছে এখনো, বাচ্চার বয়স আছে 4 দিন বাচ্চার বয়স ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাম সাইড দিকে দেখান দর্শক ভাই,
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এই গাভীটার দাম ভাই চালে তো মেলা চামচাবো 2,45,000 টাকা ভাই। হ্যাঁ ভাই, আর দেখেন কান্ডা কট্টু কান্ডা।
2,45,000 টাকা। সিরিয়ালের 1 নাম্বার গাভীটা, 1 নাম্বার গাভীটা 2,45,000 টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই, 2,45,000 টাকা ভাই। হ্যাঁ হালকা আংশিক ভাই, গরু দুধ যেটুক বলবো আমি দোয়া নিবি ভাই, 7 দিন ধরে থাকি দোয়া নিবি, কোনো সমস্যা নাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান ভাই, রানী শঙ্কর বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন ওর শিং সাদা, চোখ সাদা, ওর ভুরু সাদা, ওর পায়ের খুর সাদা, সব কিছু
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
খুব সুন্দর, মানে খুব বড় বিগ সাইজের গাভী ভাই দেখেন।
অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ ভাই, আর খুব জাতমানের।
সাথে কি বাচ্চা এটার?
এরা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আজকে 5 দিন ভাই, লাভই আছে, প্রত্যেকটা বাচ্চারই লাভই আছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 5 দিন মাশাআল্লাহ। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় নাম্বার, 4 দাঁত ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একেবারে সেই ভাই। এখন সকালবেলা দোয়া দিলে ভাই দুধ আসবে না মোটামুটি সকালবেলা 16 লিটার ভাই।
সকালবেলায় 16 লিটার।
হ্যাঁ 16-17 সকালবেলা, আর বিকালে দুই বেলাতে মোটামুটি 24-25 এসে গেছে অলরেডি।
দুই বেলায় কেমন পাচ্ছেন?
দুই বেলাতে 28-30 দুধ আসবে, 27 লিটার গ্যারান্টি।
দুই বেলায় 24-25। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটা গাভী। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হাঁটা দাও।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছি 2,55,000।
2,55,000 টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। বাচ্চাটাও খুবই সুন্দর একটা গাভী।
খুব সুন্দর, মানে কি বাচ্চাটা ভবিষ্যতে একটা
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা।
2 নম্বর গাভী।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দাও টান দাও। হ্যাঁ আস্তে। হ্যাঁ,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন খুব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ভবিষ্যতের একটা সার হবে ভাই,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী,
অনেক বড় গাভী ভাই। আর মাজাটা দেখেন খুব ভারী মাজা ভাই।
মাজাটা অনেক ভারী। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ ভাই, আর বান চারটা চার জায়গায় দেখেন দর্শক ভাই।
বাটটার তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, এসব গরু নিলে যে দর্শক ভাই লিবি ঠকবেন ইনশাল্লাহ। এসব দুধের গরু ভাই, দুধ দোয়া লিবি আসি।
দর্শক উলান পালানগুলো, দুধের ভ্যানও তো অনেক মোটা।
হ্যাঁ ভাই, ভ্যানও অনেক মোটা ভাই।
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দিয়ে 22-23 দোয়াচ্ছি ভাই।
দুই বেলায় 22-23 দুধ পাচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে 22 লিটার ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একেবারে শান্ত ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক শান্ত একটা গাভী।
হ্যাঁ, অনেক শান্ত গাভী ভাই।
দর্শক গাভীটা অনেক শান্ত, আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধ টুধ পাচ্ছিলেন।
দুই বেলা 22 লিটার গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 2,40,000। হ্যাঁ, এগুলো অনেক বড় গরু ভাই।
2,40,000 টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই,
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, ওখানেই থাও, ওখানেই থাও।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান ভাই, আমি জাতের গরু ছাড়া কিনে নেবো। আর চারটা বান দেখেন চার জায়গায় ভাই। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটা?
এরা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এরা বাচ্চার বয়স তো 8 দিন 9 দিনে পড়েছে।
বাচ্চার বয়সটা কেমন? দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো ইনশাল্লাহ।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চার মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর মাথাটা।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা ভাই, 2 দাঁত হচ্ছে কে বলে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে 2টা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দাঁতে 2টা। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা 18 লিটার গ্যারান্টি, 12 আর 6 18 গ্যারান্টি ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর দুধ দহন করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ ভাই, দুধ দোয়া নেবে সমস্যা নাই। হ্যাঁ, দুধ দোয়ান করে নেওয়াটাই ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 4 নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্তই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন। যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে 01304712474। আর একটা নাম্বার আছে 16 নাম্বার। এটা দুইটা যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই হবে। অরণকুল হাটের পাশে সিমেন্ট মিলের পিছনে আমার খামারটা।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনি থাকা খাওয়া কোনো সমস্যা নাই, দোয়া দেখে নিয়ে যাবে আমার বাড়ি থেকে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইরে বলি, যে যেখান থেকে নেবেন গরু হচ্ছে, যে যেখান থেকে নেবেন হচ্ছে দেখে শুনে নেবেন, ঠকবেন ইনশাল্লাহ।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো,
দেখে শুনে নেওয়াটাই ভালো। আর যারে দেখবেন যে যারে গরু আপনি নেবেন, দেখবেন যে প্রকৃত খামারি কি তার গরু আছে কিনা, এটুকু যাচাই করবেন ভাই। আমি দর্শক ভাই সর্বক্ষণ বলি যে আপনারা প্রতারণায় হবেন না। আপনি ভিডিও কলে রাতে গরু দেখবেন, যে কোনো সময় আমাকে ভিডিও ফোন দিবেন, দি গরু আপনি দেখবেন যে আমরা প্রকৃত খামারি কিনা, গরু আমাদের কাছে আছে কিনা, এটুকু যাচাই করবেন ভাই।
আর বাকি খুঁজবেন না।
আর বাকি কেউ তো দিবেই না, আর বাকি যে কবি সে শালাক মারবেন চিটার, সে বিশ্ব চিটার মনে করবেন বাংলাদেশের ভিতরে। যে কবি যে বাকি দেবো গাভী গরু আপনার বাড়িতে টাকা দিলে আসবো, সেই মনে করেন বাটপার। এরকম চিটারি বাটপারি মেলা হচ্ছে ভাই। 50,000 টাকা বাইনালি, 60,000 বাইনালি, 1 লাখ বাইনালি করছে, আপনার সাথে যা বাড়িতে যাচ্ছি, কেউ যায় না ভাই। কারণ এটা মানুষ বিভ্রান্তি পড়ে যায় ভাই। আবার আমি সাথে যাচ্ছি হ্যান ত্যান 7-17, কেউ যায় না ভাই। এরা অনুরোধ, এই কথা যে কবি তার থেকে গরু নেবেন না ভাই দর্শক ভাইরে, কারণ আমার এটি ইয়া থাকবো সর্বক্ষণ।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।